সারা দেশেও বিজয়া দশমী এবং প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয়েছে শারদীয় দুর্গাপূজা। সনাতন ধর্মমতের অনুসারীদের বিশ্বাস, মানুষের মনের আসরিক প্রবৃত্তি, কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেওয়াই মূলত বিজয়া দশমীর মূল তাৎপর্য।
রাজশাহীতে পদ্মা নদীতে একে একে বিসর্জন দেয়া হয় প্রতিমা। এর আগে বিজয়া দশমীর সকালে রাজশাহীর মণ্ডপগুলোতে অঞ্জলি দেয়া শুরু হয়। ভক্তরা দলে দলে এসে অঞ্জলি দেন।
বৃষ্টির কারণে একটু সমস্যা হচ্ছে, কিন্তু মাকে বিদায় জানাবো, একটু কষ্ট তো লাগবেই।
সমাজের মঙ্গল, দেশের মঙ্গল এবং সকল মানুষ, সকল জীব যেন ভালো থাকে।
বিসর্জন উপলক্ষে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতে দিনভর ভক্ত, পূজারী ও দর্শনার্থীদের ঢল নামে। পতেঙ্গা সমুদ্র সৈকতের পাশাপাশি কালুরঘাট, অভয়মিত্র ঘাট, কর্ণফুলী নদী ও আনোয়ারা পার্কি সৈকতেও প্রতিমা বিসর্জন দেয়া হয়। সাগরে প্রতিমা বিসর্জনে যাতে কোনো সমস্যা না হয় সেজন্য কোস্টগার্ড তাদের টহল বাড়িয়ে দেয়।
আমাদের মাঝে আসছে, শান্তির বার্তা বয়ে আনুক, দেশের সবার মঙ্গল করুক। সবাইকে দেখে খুবই আনন্দিত, খুবই ভালো কাটছে।
আর সব ধর্মের মানুষরা আমাদের এত সহযোগিতা করেছে, এই জন্য হচ্ছে খুব বেশি প্রাউড ফিল করছি আর কি।
সারা দেশের মতো ময়মনসিংহের মণ্ডপে মণ্ডপেও দশমীতে শুধুই বিদায়ের ছায়া। বিকালে প্রশাসনের উদ্যোগে নগরীর দুর্গাবাড়ি মন্দির থেকে শোভাযাত্রা করে কালুরঘাট ব্রহ্মপুত্র নদীতে প্রতিমা বিসর্জন শুরু হয়। পরে একে একে নগরীর বিভিন্ন প্রান্ত থেকে প্রতিমা নিয়ে যাওয়া হয় বিসর্জনের জন্য।
মা চলে গেছে, সবাই একটু মনে একটু কষ্ট।
প্রার্থনা পৃথিবীর সবাই যেন সুন্দর থাকে।
ঢাকা সহ সারা দেশে এবছর তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি মণ্ডপে দুর্গাপূজা হয়। দেবীকে বিদায় জানানোর আগে নারীরা বেলপাতা, ধান ও দুবলা নিবেদন করেন এবং সিঁদুর দিয়ে রাঙিয়ে দেন। পরে ভক্ত নারীরাও একে অপরকে সিঁদুর পরিয়ে শুভ কামনা বিনিময় করেন। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।